আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ শোক আহত, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই দুনিয়ায় থেকে চিরবিদায় নিয়েছেন পরকালে। আমি অন্তর থেকে মহান আল্লাহর কাছে দরখাস্ত করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে জীবনের সমস্ত গুনাহখাতা মাফ করে দিয়ে জান্নাতের উচ্চ মোকাম দান করে। আল্লাহ ইয়ারহাম, আল্লাহ যেন ওনার প্রতি রহমত বর্ষিত করে। আমি বাংলাদেশ জামাত ইসলাম সমর্থন করি, কিন্তু আমি বেগম খালেদা জিয়াকে অন্তর থেকে পছন্দ করতাম, ভালোবাসতাম। তার একটাই কারণ, তিনি আপসীন নেত্রী ছিল। তিনি সবসময় দেশ এবং জাতি এবং দেশের জন্য নিজেকে উৎসর্গ করেছেন। তিনি কখনো ইসলাম নিয়ে কটূক্তি করেননি। তিনি সবসময় ইসলামের পক্ষে ছিলেন। তিনি এই দেশের মানুষের জন্য, এই দেশকে সাজানোর জন্য স্বৈর শাসক 16 বছর তিনি এই দেশ থেকে দেশের বাইরে যান নাই। তিনি একটি কথা বলেছেন, মরতে হলে নিজের দেশেই মরব। সত্যিই তার কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। তিনি কখনো দুর্নীতি এবং জুলুম সেটার সাথে আপোষ করেন নাই। তিনি সবসময় ন্যায় এবং ইনসাফের সাথে আপোষ ছিলেন। তিনি এমন একজন নেত্রী ছিলেন যাকে আমি আমার মন থেকে ভালোবাসতাম, যাকে আমি আমার মন থেকে ভালোবাসতাম, যে সব সময় এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই দেশটাকে বিশ্বের দরবারে উঠাই ধরার জন্য সবসময় মন থেকে তিনি কাজ করতেন। তার এই নীতিটা আমার কাছে সবচেয়ে ভালো লাগতো। তাই আমি বেগম খালেদা জিয়াকে অন্তর থেকে ভালোবাসতাম, পছন্দ করতাম। এমন একজন নেত্রী হয়তো বাংলাদেশে আবার আমরা আর পাবো না, যে মানুষটা নিঃস্বার্থে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য উদার মন নিয়ে উদারতা দেখিয়েছেন, সেটা হয়তো আমরা আর এরকম নেত্রী আমরা আর পাবো না। তো সর্বশেষ একটি কথা, যারা বিএনপি সমর্থক আছেন, যারা বিএনপি করেন, বেগম খালেদা জিয়ার যে আদর্শ ছিল, বেগম খালেদা জিয়া যেভাবে দেশের জন্য ভাবত, বেগম খালেদা জিয়া যেরকম ন্যায় বিচার এবং ন্যায়ের পক্ষে থাকতো, তা আমি আমার পক্ষ থেকে অনুরোধ করি, আপনারা বেগম খালেদা জিয়ার আদর্শ এবং বেগম খালেদা জিয়ার দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে যে চিন্তা, যে ভাবনা ওনার ছিল, আপনারা যারা বিএনপি সমর্থক করেন, যারা বিএনপিকে নেতৃত্ব দিবেন, তারা অন্তত বেগম খালেদা জিয়ার সেই ভাবনাটা আপনাদের ভিতরে রাখিয়েন। এরকম মানুষ হয়তো আমরা আর খুঁজে পাবো না, কিন্তু বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের জনগণ কখনো ভুলতেও পারবে না। এরকম নেত্রী এবং এরকম নেতৃত্ব দেওয়ার মতো মানুষ বাংলাদেশের মানুষ হয়তো আর পাবে না। আমরা সত্যিই শোকাহত, সত্যিই এমন একজন ভালো নেত্রী আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ ওনাকে জান্নাতের উচ্চ মোকাম দান করুক। আল্লাহ ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিক। আমরা বাংলাদেশের, আমি এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার জন্য দোয়া করবেন, তার রুহের মাগফিরাত কামনা করবেন। আল্লাহ যেন ওনাকে জান্নাতি করে দেয়, ওনার জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।